আমরা যারা বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে ফিলিপাইনে আসি, আসার পরে দেখা যায় কোনো কারণে ফিলিপাইন থেকে নির্দিষ্ট সময়ে দেশে ব্যাক করা হয় না, সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের ইয়ার টিকিটটা রিটার্ন করতে হয় অথবা ডেট চেঞ্জ করতে হয়। যখন আমরা এই জিনিসটা করতে যাই তখন ইয়ার টিকিটের ডেটটা চেঞ্জ করে পিছনে নিতে পারি না অথবা ইয়ার টিকিটটা রিটার্ন করতে পারি না। আজকে আপনাদের মাঝে বর্তমানে বাংলাদেশ টু ফিলিপাইনের ইয়ার টিকিটের প্রাইস সম্পর্কে একটা ধারণা দিয়ে দিব, কিভাবে আপনারা ইয়ার টিকিটটা রিটার্ন করতে পারবেন অথবা ডেটটা চেঞ্জ করতে পারবেন, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ইয়ার টিকিট করতে চান সেটা যে কোনো দেশের হোক, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব চিপ প্রাইসে আপনাকে ভালো একটা ইয়ার টিকিট সংগ্রহ করে দিতে। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা, আপনাদের কিছু ইনফরমেশন যে যখন একটা ইয়ার টিকিট কাটতে যাবেন আপনি কি কি জিনিস জানার পরে আপনি ইয়ার টিকিটটা কনফার্ম করবেন। আপনারা যদি ফিলিপাইনের ইয়ার টিকিট কাটতে চান তাহলে অবশ্যই ভিসা পাওয়ার পরে টিকিট কাটবেন। অনেকে দেখা যায় যে অ্যাডভান্স ইয়ার টিকিট বুকিং করে লায়, সেই ক্ষেত্রে দেখা যায় যে প্রবলেম ফেস করে। ইয়ার টিকিট কাটার সময় যেটা আপনি প্রথম খেয়াল করবেন সেটা হচ্ছে আপনি বিশ্বস্ত কোনো জায়গা থেকে ইয়ার টিকিটটা কাটতেছেন কিনা এবং সেই লোকটা রিলায়েবল কিনা, আপনার সাথে রিলেশনটা ভালো কিনা। ইয়ার টিকিটটা বুকিং করার জন্য যখন আপনি এজেন্সিকে দিবেন তখন আপনি অবশ্যই প্রশ্ন করবেন যে ট্রানজিট যদি থাকে কতক্ষণ থাকে। অনেক সময় এয়ারলাইন্সগুলো এক ঘন্টা ট্রানজিট দেয়, সেটার ক্ষেত্রে কিন্তু কোথাও দাঁড়ানো যায় না। যারা এক ঘন্টা এক ঘন্টা বিশ মিনিট ট্রানজিট পান তারা কিন্তু দ্রুত আপনাকে ট্রানজিট এয়ারপোর্টের চেকিং শেষ করে, অর্থাৎ আপনি কানেক্টিং ফ্লাইটটা ধরার জন্য দ্রুত আপনাকে ওই বিমানের লাউন্সে গিয়া ওয়েট করতে হয়। কারণ এখানে দেখা যায় যে এয়ারপোর্ট অনেক বড় থাকে, টিভি স্ক্রিনে দেখে আপনার লাউন্স খুঁজে বের করতে পারেন, অথবা এখানে যারা সিকিউরিটি আছে তাদেরকে বুকিংটা দেখায় আপনি এই হেল্পটা নিতে পারেন। কানেক্টিং ফ্লাইটের ওইখানে গিয়ে বসে রেস্ট নিতে পারেন। আরেকটা জিনিস জানবেন, যখন আপনি এয়ার টিকিট বুকিং দেন আপনি বলবেন যে দেখেন দু এক দিনের ভিতরে কোনো অফার আছে কিনা, আপনারা অফারগুলো নেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় অফার দেয় thirty percent off, forty percent off, সেইখানে একটা বিশাল টাকা সেভ হয়। তবে সেই ক্ষেত্রে অফার যে খুব অ্যাভেলেবল থাকে তা না, এটা খুব কম সময়ের জন্য কম দিনের জন্য দেওয়া হয়। সো এই জিনিসটাও জাইনে নেবেন। আপনি বুকিংয়ের টাকা দেওয়ার আগে জানবেন আপনি কত কেজি বহন করতে পারবেন, সেটা হাতে এবং ব্যাগে। লাগেজ থাকে এবং হ্যান্ড ক্যারি থাকে, দুইটাতেই আপনি ভালো জিনিস আপনি আনতে পারেন। আপনি যদি বলেন আমার লাগেজটা কমায় দেন, আমার লাগেজ নাই, তাইলে দেখা যায় যে আরো কিছু টাকা সেভ করা যায়, কমে পাওয়া যায়। সেই ক্ষেত্রে আমি বলবো যারা সিঙ্গেল জার্নি করেন শুধু হাত ব্যাগ নিয়ে, তারা এই অপশনটা নিতে পারেন। ফিলিপাইনে আসার ক্ষেত্রে পাসপোর্ট ভিসা তো আপনার হাতে থাকবে, আর টিকিটটা প্রিন্ট করে নিয়ে আসবেন এবং হোটেল বুকিংটাও প্রিন্ট করে নিয়ে আসবেন সাথে। এইবার আসি, আপনারা জানেন যে ফিলিপাইনে আসার সময় আপ অ্যান্ড ডাউন টিকিট লাগে। এখানে যারা লং টাইম কোনো কাজে থাইকে যেতে হয় অথবা ইয়ার টিকিট চেঞ্জ করতে হয়, সেই ক্ষেত্রে দেখা যায় যে চেঞ্জ করা যাচ্ছে না অথবা রিটার্ন করা যাচ্ছে না। তো এই বিষয়টা হচ্ছে এরকম, যাদের মাধ্যমে টিকিট কাটবেন এই জিনিসগুলো আগে ইনফর্ম করবেন যে এই টিকিটটা আমার রিটার্ন হবে, সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস বাইরে যাবে। আপনি যখন টিকিটটা বুকিং করার সময় বলবেন যে আমার ফিফটি টিকিটটা কিন্তু আমি রিটার্ন করব, এই টিকিটটা আমার দরকার হবে না। রিটার্ন করা মানে এই না আপনি যেই টাকা দিয়ে টিকিটটা কাইটা এখানে ঢুকছেন সেই টাকাই আপনি রিটার্ন পাবেন না, সেখান থেকেও দেখা যায় যে আপনার কিছু টাকা কাটা যাবে, ডেটটা পরিবর্তন করতে চান সেটাও আগেই বলবেন। আপনার যদি বিশ্বস্ত এজেন্সি থাকে আপনি কিছু টাকা ফাইন দিয়ে সেটা পরিবর্তন করতে পারেন, কিন্তু সেই অপশনটা আগেই রাখতে হবে। আমরা বেশিরভাগ টিকিটের অফারগুলো এইভাবে পাই বা সবচেয়ে কম রেটে কোন এয়ারলাইন্সটা পাওয়া যায়, সবচেয়ে চিপে কাটা যায়। যখন আমরা সবচেয়ে চিপে কাটতে যাই তখন দেখা যায় যে অনেকগুলো অপশন আমাদেরকে বাদ দিতে হয়, অনেকগুলো অপশন আমাদের অফ রাখতে হয় এবং টিকিটের প্রাইসটা কিভাবে কমায় আনা যায় সেটার দিকে আমাদের খেয়াল রাখতে হয় এবং কাস্টমারকে সেই প্রাইসটা বলতে হয়। এবার আসি বর্তমানে ইয়ার টিকিটের প্রাইস ফিলিপাইনে কেমন চলতেছে। জুলাই মাস দুই হাজার পঁচিশে যারা টিকিটগুলো কাটতেছেন, একটু আগে যারা টিকিট কাটে ফেলেন তারা ষাট হাজার থেকে শুরু কইরা পঁচাত্তর হাজার টাকার ভিতরে আপনারা আপ ডাউন টিকিট পেয়ে যাইতেছেন। এই বাজেটটা ধরেই আপনারা সামনে আগাইতে পারেন। আশা করি আপনাদের এই ইনফরমেশনটা ইয়ার টিকিট কাটার ক্ষেত্রে এবং এখানে আসার পরে ইয়ার টিকিট রিটার্ন করার ক্ষেত্রে কিছুটা হলে সাহায্য করতে পারে। এরকম যদি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এজেন্সি দিয়ে আপনাকে ইয়ার টিকিট কাটিয়ে দিব, আপনার ফেসিলিটিগুলো আগেই বলে নেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।